হাই বন্ধুরা, আজকে চলে এলাম একটা সম্পূর্ণ আলাদা একটা ভিডিও নিয়ে। এই ঠান্ডা গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি হলে যেটা গাছের সম্পূর্ণ খেয়াল রাখতে হবে, হঠাৎ করে দেখবেন গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে, আবার বিকেলের দিকে দেখবেন গাছের পাতা সতেজ হয়ে যাচ্ছে। এই সময় আপনারা কি করবেন? এই সময় আপনারা করবেন ভ্যালিডামাইসিন প্লাস হেক্সাকোনাজল, সাথে যে কোনো মাইসিন গ্রুপের ওষুধ আপনারা ভ্যালিডামাইসিন আর হেক্সাকোনাজল দেবেন পার ট্যাঙ্কিতে, মানে 15 লিটার জলে 20 ml এবং 6 গ্রাম মাইসিনের একসাথে গুলিয়ে সকাল অথবা বিকেল, দুপুর পেরিয়ে বিকেলের দিকে আপনারা স্প্রে করবেন এবং গোড়ার মধ্যে হালকা করে একটু মাটিটা একটু নাড়িয়ে নেবেন, গোড়া থেকে, গাছের গোড়া থেকে একটু মাটিটা সরিয়ে ভালো করে গোড়া ডুবে স্প্রে করে দেবেন। দেখবেন অটোমেটিক্যালি 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার গাছটা আবার আগের মতন স্বাভাবিক হয়ে যাবে এবং গাছটি সুস্থ থাকবে।